হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদমই ভাইদের নতুন আসছে। এগুলো কিন্তু আগেও ভাইদের ছিল, কিন্তু আবারও নতুনভাবে আসছে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন এটা হচ্ছে আপনি নেট, তারপর আপনি হচ্ছিল সিল্ক, দুটাই আছে।
সিল্ক আছে এবং টিস্যু আছে এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা রয়্যাল সিল্ক বলে, এটা এটা রয়্যাল সিল্ক বলা হয়।
আগে আমরা এই রয়্যাল সিল্ক দিয়ে শুরু করব।
হ্যাঁ
এটা কি বহর কত হবে ভাইয়া?
হ্যাঁ, বড় আড়াই হাত, এটা ইন্ডিয়ান।
বহর কিন্তু ফুল আড়াই হাত হবে
এগুলো আপনার জামা রন্না, জামা রন্না শাড়ি সবই করতে পারবে, সারা গাড়া লেহেঙ্গা গোল জামা সবই করতে পারবেন এগুলো দিয়ে।
এবং খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
আর এগুলো যে এমন একটা কাপড়, মানে ইনটেক খান আপনি এখনো খোলাই হয়নি, আপনার সামনে আমি খুলে দেখাচ্ছি, আমি ভাঁজি খোলা হয়নি এটা।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, মানে এটা শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর হবে, তারপরেও সবই করতে পারবেন।
আর এটা সারাদিন এটা কিন্তু একদম ডাইস করা, বুঝতে পারলেন?
ডাইস করা, মানে ওঠার কোনো অপশন নাই, উঠবে না, উঠবে না।
এগুলো দেখেন এভাবে ডললে কোনো উঠবে না, সারাদিন ডললে উঠবে না। দেখেন আমি এখানে ডলা দিছি, দেখেন এগুলো ওঠার কোনো চান্স নাই।
দেখেন একদমই ওঠার কোনো অপশন নাই। এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা ডিজাইন আছে
আর যদি ওঠে, বুঝতে পারলেন, যদি ওঠে কাপড়টা ওইভাবে ব্যাগ দিবে, সমস্যা নেই। আমাদের কাছে এই সুযোগ সুবিধাটা আছে আপনি।
দেখেন। এই যে আরেকটা কিন্তু কালার বা ডিজাইন আপনারা গোল্ডেনের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিপ লাইট, গোল্ডেনের মধ্যেই লাইট ডিপ করা আছে এবং প্রিন্টটা হচ্ছে আলাদা আলাদা থাকছে।
হ্যাঁ, এটা গোল্ডেন, মানে এটা যে কটা কালার আছে এগুলো গোল্ডেনের ভিতরে কিন্তু লাইট ডিপ। হ্যাঁ,
এই সবগুলোকে সবগুলো সেম দাম থাকবে, তাই না?
এটা সেম প্রাইস থাকবে একশো টাকা গজ, পার গজ একশো টাকা।
আচ্ছা, সেম দাম থাকবে, যার যেটা লাগবে পার গজ হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, আপনাদের মাঝে আবার, হ্যাঁ আপনাদের মাঝে আবার অফার প্রাইসে আমি কাপড় নিয়ে আসলাম।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা অনেক রিকোয়েস্টে নিয়ে আসছি আপু, অনেক কাস্টমার রিকোয়েস্ট করে ভাই ওই কাপড়গুলো।
দেখেন অনেক সুন্দর, এবং এটা এত সুন্দর একটা কাপড়।
হ্যাঁ,
এটা গজটা কত থাকবে ভাইয়া?
এটা গজ থাকবে একশো টাকা, আর ডেলিভারি চার্জ থাকবে আপনি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি একশো টাকাতে কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে আপনি অর্ডার কনফার্ম। আর আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো গ্রাম থেকে যে কোনো অঞ্চল থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, আর আচ্ছা, যা দেখছেন সেটাই পাবেন এবং খুবই কম দামের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা।
আর যে এটা হবে অর্গানজা, এটা হচ্ছে অর্গানজা, এটাও একশো টাকা করে।
ডেলিভারি চার্জ পাঠিয়ে যত ইচ্ছা নিতে পারবেন। এটাও কি একশোতেই দিয়ে দিবেন? আচ্ছা, এটা কিন্তু কাজ করা অর্গানজা, দেখেন বাটিক টাইপের একটা প্রিন্ট করা আছে, সুতা এবং সিকোয়েন্স দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো গর্জিয়াস, অল ওভার কাজ করে, এগুলো গর্জিয়াস।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন।
আর এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হ্যাঁ নেট, এটা নেটের উপরে কাজ করা প্রজাপতি ডিজাইন, এটা নতুন আসছে এটা কালেকশনটা।
এটা কি নেট ফেব্রিক্স থাকবে? নেটের মধ্যে থাকবে, প্রজাপতি ডিজাইন আছে। এটা কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, দামটাও খুবই কম থাকছে, মাত্র একশো টাকা পার গজ।
এটা একশো টাকা গজ, পার গজ একশো টাকা এগুলো। এটা কালার আছে আর দশটা কালার আছে এগুলো।
পুরাটা জুড়ে কাজ করা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আবারও বলে দিচ্ছি এটা কিন্তু অফার প্রাইস, এই অফারটা কিন্তু বেশি দিন থাকবে না। কেন আপু, আমাদের কাপড় বেশি দিন থাকে না, হয়তো আপনি পরে হয়তো নক দিবেন ভাই এটা আছে কিনা, সরি তখন আর পাবেন না।
পাবেন না।
আর ব্যবসায়িক ভাইয়েরাও যারা আছেন তারা মিস করবেন না এই ভিডিওটা।
যার যেটা লাগবে, মানে প্রজাপতির মধ্যে বেশ কয়েকটা কালার আছে।
এই ভিডিওটা হয়তো মিস করলে, হ্যাঁ
এই যে এখন যেটা দেখছেন এটা আবার কিন্তু ফুল করা, মানে উপর দিয়ে পাল করা আছে, ফুল করা আছে, মানে প্রজাপতি এবং দুইটা, এটা হচ্ছে অ্যাবলিক টাইপের কাজ করা আছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন।
এটা পাল করা।
এবং ফুল আড়াই হাত বহর থাকছে।
হয়তো অনেকে ভাববেন যে এটা হয়তো আঠা দেয়, কিন্তু আঠা না আপু, এগুলো কিন্তু সুতার কাজ করা যে দেখেন, এটা ওঠার কোনো চান্স নাই, যে দেখেন এটা ওঠার কোনো চান্স নাই, উঠলে কাপড় ছিঁড়ে যেতে হবে, এছাড়া কোনো ওঠার কোনো চান্স নাই, কাপড় ছিঁড়ে উঠতে হবে।
না, এটা সেলাই করা, উঠবে না, একদমই উঠবে না। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কারণ আমরা প্রতারণার কোনো কাপড় বিক্রি করি না আপু, শ্যামাতে কোনো প্রতারণা কাপড় বিক্রি হয় না।
যা দেখছেন সেম সেটাই পাবেন ইনশাল্লাহ। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ দিবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর যেটা অল্প আছে, এটা অল্প আছে, হয়তো গজ তিনেক হবে যারা
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে। এগুলো কিন্তু কিছু কিছু কালেকশন আছে যে অল্প পরিমাণে আছে, ভাইয়া যেটা বলে দিচ্ছে।
মানে আপু কাপড় পাইছি এটা একটু।
হ্যাঁ, এগুলো কি দাম সবগুলো সেম তাই না?
এই ভিডিওতে যা দেখতেছেন যে চারটা আইটেম দেখাচ্ছি, চারটে সেম প্রাইস।
একশো। আচ্ছা, এই ভিডিওতে যেটাই দেখছেন সবই কিন্তু
কিছু প্রজাপতি আছে, কিছু আপনি যে কাজ করা আছে, এগুলো মানে চারটে ডিজাইন আছে এই ভিডিওতে। মানে প্রথমে দেখাইছি আপনি হচ্ছিল রয়্যাল সিল্ক, তারপর অর্গানজা, প্রজাপতি, এই একটা মডেল, চারটা মডেল।
চারটা মডেল,
চারটা মডেলের রেট একশো টাকা গজে।
একশো টাকা গজ, একশো টাকা গজ।
এই ভিডিও থেকে আপনি যেটাই নেবেন একশো টাকা গজ, পার গজ একশো।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন, আশি টাকা গজ।
আর এটার সাথে আপনার ফলস আছে আশি টাকা গজ।
খুবই দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন,
এর সাথে আপনি এক কালার নেট, এর সাথে আছে এক কালার নেট can can, আপনি যেটা নেবেন ইচ্ছা মতো আছে। আপনি এগুলো পার করা নেট জামার জন্য। আর যে টিস্যু, এই টিস্যু কাজ করা সাড়ে তিন হাত বড়।
এগুলো নিতে পারেন। এবং টিস্যু আছে, বিভিন্ন কোয়ালিটি কালেকশন ভাইয়াদের এখানে আছে। এই সবগুলো কিন্তু আলাদা আলাদা দাম থাকবে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।